প্রিয় ভক্তবৃন্দ, আজকে আমি মা দুর্গার চণ্ডীপাঠের কিছু অংশ আপনাদের পাঠ করে শোনাব। আপনারা দয়া করে একটু সময় বের করে এই চণ্ডীপাঠটি শুনবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই চণ্ডীপাঠ করলে আমাদের মনে শক্তি, সাহস ও বল সঞ্চয় হয়। মা দুর্গার আশীর্বাদ ও কৃপা কে না চায় বলুন? কিন্তু তাহলে আমাদেরকে মা দুর্গার চণ্ডীপাঠ প্রতিনিয়ত করতে হবে। সামান্য দুই চার লাইন করে মা দুর্গার চণ্ডীপাঠ করলেই মা দুর্গা সন্তুষ্ট হবেন। তাই মা দুর্গার আশীর্বাদ পেতে এবং কৃপা পেতে আসুন আমরা সামান্য কিছু অংশ চণ্ডীপাঠের তুলে ধরি। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরীয়াবস্থায় তুমি অনির্বচনীয়া, অপার মহিমাময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যাকুমারী আখ্যাতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধারী দুর্গা দেবী দুর্গা, নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রুদহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই উষালগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তিরসপূর্ণ বরণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃত জ্যোতি, হে মা দুর্গা, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। ভক্তবৃন্দ, আজকের মতো চণ্ডীপাঠটি এখানে সমাপ্ত হলো। নমস্কার।